এখানে আমরা জিনিসটা কি দেখলাম, পূর্ণ সংখ্যা আর পূর্ণবর্গ সংখ্যা। তার মানে 2 আর 3 কি আমাদের পূর্ণবর্গ নয়, যেহেতু 2 বর্গ পূর্ণবর্গ নয়, এটা বর্গমূল হলো অমূলদ সংখ্যা। ঠিক একইভাবে 3 কি, 3 একটা পূর্ণ সংখ্যা, কিন্তু 3 কিন্তু পূর্ণ বর্গ সংখ্যা নয়, ঠিক আছে? যেহেতু পূর্ণ বর্গ সংখ্যা নয়, ওই পূর্ণবর্গ সংখ্যা নয়, ওইটার যদি আমি বর্গমূল করি তাহলে এটা হবে অমূলদ সংখ্যা, ঠিক আছে? এই হলো গিয়ে বিষয়। তো I think এটা ক্লিয়ার, মূলদ আর অমূলদ সংখ্যা কি। এন্ড প্রথমে যদি কোশ্চেন আসে যে কোনটা মূলদ সংখ্যা কোনটা অমূলদ সংখ্যা, তাহলে এটা খুব ইজিলি অ্যান্সার করা যায় যে যদি অমূলদ সংখ্যা আছে পূর্ণ বর্গ সংখ্যার নয় যেটা, ওইটা বর্গমূলই হলো অমূলদ সংখ্যা, ঠিক আছে? এটা সহজে বের করা যাবে। আর মূলদ সংখ্যা যদি আছে, আমরা জানি যে মূলদ সংখ্যা যে সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, যেখানে পি এবং কিউ দুটি পূর্ণ সংখ্যা, ওকে, এবং কিউ শূন্য নয়। অর্থাৎ আমরা পূর্ণ সংখ্যা কি, পূর্ণ বর্গ সংখ্যা কি, এন্ড পূর্ণ বর্গ সংখ্যা নয় কোনটা, এইটা কিন্তু আমরা জানছি, ঠিক আছে? হ্যাঁ, মূলদ সংখ্যার মধ্যে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, ঠিক আছে? এই পি বাই কিউ এর মধ্যে পি হলো একটা পূর্ণ সংখ্যা, কিউ একটা পূর্ণ সংখ্যা, ঠিক আছে? অ্যান্ড কিউ শূন্য নয়, এটাও একটা ফ্যাক্ট। হ্যাঁ, কিউ কিন্তু শূন্য হইতে পারবে না, Q is not equal to 0। তো এই কয়টা জিনিস মিল থাকলে সেটাকে আমরা মূলদ সংখ্যা বলি। যেমন কি এক্সাম্পল যদি দেই, হাফ, তারপরে 1.3 পৌনঃপুনিক, তারপরে 1.29 এক্সেট্রা এক্সেট্রা, এগুলা। মূল কথা হলো যে মূলদ সংখ্যায় দশমিকের যে রূপটা আছে না, দশমিকের রূপ সসীম থাকবে, দশমিকের রূপ সসীম। এখানে পৌনঃপুনিক থাকতে পারে, হ্যাঁ, যেমন 1.3 এটা পৌনঃপুনিক আছে। তারপরে সহমৌলিক সংখ্যা, এটা মানে এই সহমৌলিকটা আবার কি, এটাও আমরা আসতেছি। সহমৌলিক মূলদ সংখ্যা যেহেতু সহমৌলিক, তাহলে অমূলদ সংখ্যা কি আমাদের সহমৌলিক নয়, সহমৌলিক নয়, ঠিক আছে? অমূলদ সংখ্যা হলো সহমৌলিক নয়, এটা পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না। হ্যাঁ, পূর্ণবর্গ নয় এমন সংখ্যার বর্গমূলই হলো অমূলদ সংখ্যা, ঠিক আছে? দুই পূর্ণবর্গ না, তো এই সংখ্যার বর্গমূলটাই অমূলদ সংখ্যা, ঠিক আছে? তো এই হলো গিয়ে মূল বিষয় যেটা। ওকে, তো এখন আমরা আসি, এখন আসি মেইন যে বিষয়টা আছে নাম্বার সিস্টেমের মেইন যে বিষয়টা আছে বাস্তব সংখ্যা। তো বাস্তব সংখ্যা আমরা জানি প্লাস মাইনাস জিরো যা কিছু আছে সব বাস্তব সংখ্যা, কিন্তু মূলদ সংখ্যা অমূলদ সংখ্যার সংজ্ঞা আমরা দেখলাম, ঠিক আছে? এখন এই অমূলদ সংখ্যাটা গেল, কিন্তু মূলদ সংখ্যাকে আমরা আরো কয়েকটা ভাগে ভাগ করতে পারি, যেটা আমাদের জানা দরকার। মৌলিক সংখ্যার মধ্যে দুইটা ভাগ করা যায়, একটা হলো পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা বা ইন্টিজার নাম্বার, আরেকটা হলো ভগ্নাংশ। পূর্ণ সংখ্যা কোনগুলো? এই যে পূর্ণ সংখ্যা আর পূর্ণবর্গ সংখ্যা। তো এতটুকু জিনিস একটু দেখলে বোঝা যাবে। ওকে, সো মূলদ সংখ্যাকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি, হ্যাঁ, একটা হলো পূর্ণ সংখ্যা, একটা হলো ভগ্নাংশ। ভগ্নাংশ কি আমরা জানি, বাট পূর্ণ সংখ্যা যেটা আমরা ফার্স্টে কিন্তু দেখছি বেসিকটা, এই যে পূর্ণ সংখ্যা, এই যে এগুলো পূর্ণ সংখ্যা আর এগুলো হলো পূর্ণ বর্গ সংখ্যা। এখান এটাকে আমরা স্কোয়ার করলাম, হয়ে গেল কি যেটা অ্যান্সার আসবে সেটা হলো পূর্ণবর্গ সংখ্যা। আর পূর্ণবর্গ নয় কোনটা এটা আমরা কিন্তু দেখছি। তো এখানে দেখো আমরা একটা জিনিস কিন্তু বলতে পারি, সেটা কি, এই যে পূর্ণ সংখ্যা যেটা, হ্যাঁ, পূর্ণ সংখ্যা কিন্তু মূলদ সংখ্যার মধ্যে পড়তেছে, পূর্ণ সংখ্যা মূলদ সংখ্যার মধ্যে পড়তেছে। আর এই পূর্ণবর্গ নয় যেটা পূর্ণবর্গ নয়, এটা কিন্তু পূর্ণবর্গ না, এই সংখ্যার বর্গমূল হলো অমূলদ সংখ্যা, ঠিক আছে? যেমন কি √2, √3 এটসেট্রা। অমূলদ সংখ্যার মধ্যে আরো কিছু এক্সাম্পল আসবে, যেমন কি √5 আসতে পারে, 3 √11 আসতে পারে, তারপরে যেগুলো আমরা আলোচনা করছি 3.125 ডট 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 এইভাবে, হ্যাঁ, তারপরে ই এর মান, পাই এর মান। ওকে, এখন ভগ্নাংশকে আমরা কিন্তু আরো কয়েকটা ভাগে ভাগ করতে পারি, যেমন কি প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশ, হ্যাঁ, দশমিক ভগ্নাংশ। তারপর দশমিক ভগ্নাংশকেও আবার কয়েকটা ভাগে ভাগ করা যায়, পৌনঃপুনিক আছে, অসীম দশমিক ভগ্নাংশ আছে, সসীম দশমিক ভগ্নাংশ আছে। তো এইগুলো আমরা জানি, এটা খুবই বেসিক বিষয়। আমরা যদি পূর্ণ সংখ্যার দিকে যাই, ঠিক আছে, পূর্ণ সংখ্যা কিন্তু এটা আবার আমরা ভাগ করতে পারি, পূর্ণ সংখ্যাকে আমরা আবার ভাগ করতে পারি। সেটা হলো একটা কি, একটা হলো আমাদের ঋণাত্মক পূর্ণ সংখ্যা, আরেকটা হলো আমাদের জিরো, আর আরেকটা হলো অবশ্যই ধনাত্মক পূর্ণ সংখ্যা। হ্যাঁ, একটা হলো ঋণাত্মক পূর্ণ সংখ্যা মানে মাইনাস যেগুলো আছে আর কি, জিরো, জিরো কিন্তু আলাদা, আর জিরো ঋণাত্মকও না, জিরো ধনাত্মকও না, জিরো নিজেই আলাদা একটা জিনিস। তারপরে এখানে আরেকটা হলো যে ধনাত্মক পূর্ণ সংখ্যা, মানে +1 2 3 যা কিছু আছে, ঠিক আছে, ওগুলা। এখন এই ধনাত্মক পূর্ণ সংখ্যাকে আমরা আরো কয়েকটা স্টেপে ভাগ করতে পারি। ধনাত্মক পূর্ণ, এইটাকে আমরা তো এই যে মেইন যে জিনিসগুলোতে আমরা ভাগ করতে পারি সেটা কি, এটাকে তিন ভাগে ভাগ করা যায়, তিনটা সংখ্যা আছে। এটাই হলো প্রথমে যে আমি কোশ্চেনটা করছিলাম না একদম ফার্স্টে, ওইটারই অ্যান্সার এখানে। সেটা কি, সেটা হলো একটা হলো মৌলিক সংখ্যা, যেটা দিয়ে প্রচুর ম্যাথ আছে কোশ্চেনে, মৌলিক সংখ্যা। আরেকটা হলো যৌগিক সংখ্যা, আর আরেকটা কি, আরেকটা হলো ওয়ান। ওয়ান না মৌলিক সংখ্যা না যৌগিক সংখ্যা, এইটাও একটা ট্রিকি কোশ্চেন, এটা বেসিক না বুঝলে কোনোদিনও অ্যান্সার করাও পসিবল না, ঠিক আছে। ওয়ান কেন মৌলিক সংখ্যা বা যৌগিক সংখ্যা নয়, এইটা নিয়ে আমি অন্য একটা ভিডিওতে আলোচনা করব। ঠিক আছে, কিভাবে জিরো কেন ঋণাত্মক বা ধনাত্মকের মধ্যে পড়ে না, এটা নিয়েও আলোচনা করা হবে অন্য কোনো একটা ভিডিওতে। বাট বাস্তব সংখ্যার মূল বিষয়টা আমি এখানে এই ভিডিওতে টোটালি কভার করতেছি। তো ওয়ান কিন্তু মৌলিক সংখ্যাও না যৌগিক সংখ্যাও না, এইটাই হলো গিয়ে বেসিক জানার বিষয়, এটাই অনেকের মনে থাকে না।